कोई सपना है आसमान पे रंग बदले, जैसे कोई सपना। हवा में खुशबू गुल सी तेरी याद आ गई।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা খুব ভালো আছি। বাই the way, আমি Amena খাতুন, তোমরা সবাই দেখছো Bindass Amena channel, simple life style blog. আশা রাখবো যে আজকের ভিডিওটা তোমাদের সবার কাছে খুব ভালো লাগবে। প্রতিদিন আমি সকাল থেকে ভিডিও নিয়ে আসি, মানে ব্রেকফাস্ট থেকে আমার শুরু হয় ভিডিও। তো আজকে আমি ব্রেকফাস্ট অফ ক্যামেরায় করে নিয়েছি, তারপরে আমি কিচেনটা ভালো মতো deep clean করে নিচ্ছি। আর এই তো আমি এখানে ছোট টাওয়াল বিছিয়ে দিয়েছি, মানে কিচেন টাওয়াল। আমি এখানে তেলের বোতলগুলো আমি রাখার জন্য কিচেন টাওয়াল বিছিয়ে নিয়েছি, যাতে তেলটা চিপচিপ না হয় ওটার জন্য। আর আমি এরকম করে রেখে থাকি। এর আগের ভিডিওতে আমি তোমাদের সবাইকে আমি এটা দেখিয়েছি যে আমি স্পুন হোল্ডার অর্ডার দিয়েছিলাম, তো এতদিন থেকে আমার কিন্তু রাখা হয়নি, আজকে আমি সাজিয়ে নিচ্ছি। ভাবলাম কি কিচেনটা যখন deep clean করলাম তো আমি চামচ রাখার জায়গাটাও চেঞ্জ করি, একটা নিজেকেও ভালো লাগবে আর তার সাথে দেখতেও ভালো লাগবে। আর এই তো আমি এক এক করে সবটাই আমি দিয়ে নিয়েছি। আর এই স্পুন হোল্ডারটা আমার কাছে তো খুবই ভালো লাগলো, কারণ স্টিলের চামচগুলো আমি একটা খোপে রাখতে পারলাম, তার সাথে স্যুপ খাওয়ার যেগুলো চামচ আছে আমি একটা খোপে রেখে দিলাম, মানে বীজের খোপটাতে। তার সাথে আমি ননস্টিক কড়াইয়ের জন্য যেগুলো ব্যবহার করি ওগুলো আমি আর একটা খোপে রাখতে পারলাম, মানে তিন ভাগে ভাগ করতে পারলাম। তো আমার তো ভীষণ কাজে দিল এটা। আর কেমন লাগলো আমি সাজিয়ে নিলাম, তো প্লিজ তোমরা কমেন্টে জানাতে ভুলবে না কি আমার ডেকোরেটটা কেমন লাগলো। অফ ক্যামেরায় আমি ভালো মতো deep clean করে নিয়েছি। তার সাথে তোমরা তো দেখেছো যে আমি যে যার জায়গা মতো সবকিছু রেখে দিয়েছি। আর একদিকের সাইডে আমি যেগুলো চা কফি খাওয়ার জন্য কাপ রাফ ইউজ করি ওগুলো আমি একটা টাওয়াল বিছিয়ে আমি রেখে দিয়েছি। তোমরা এখন বলবে যে একটা স্ট্যান্ড তো নিতেই পারো কাপ রাখার জন্য। আচ্ছা, আমার নেওয়া হয়নি, কারণ আমি যখন বাড়ি যাব তখন আমাকে সবটাই ফেলে যেতে হবে। তো তার থেকে ভালো কি আমি কিনবো না, কারণ আবার বাড়ি যাওয়ার সময় আমি যদি ফেলে যাই তো আমার ভীষণ মন খারাপ হবে। যেহেতু সবাই জানো মেয়েরা কিচেনের জিনিসগুলো কতটা ভালোবাসে। আর এই তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি যে যা আমার বয়াম খালি ছিল আমি সবকিছু রিফিল করে নিচ্ছি। চিয়া সিড আর একটাতে ভরেছি আমি সাবজা সিড, আর তার সাথে কাঠবাদাম আর পিস্তা বাদামটাও আমি রেখে দিলাম ওইখানে। আর তার সাথে একটা ছোট কৌটোতে আমি লবণ দিই। আর এই তো ফাইনাল লুক। আর একটু ভালো লাগার জন্য, একটু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি এখানে দুই পাশে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স দিয়ে আমি পুরো কিচেনটা ডেকোরেট করে নিয়েছি। আর আমার কাছে না ফুল খুব ভালো লাগে, অরিজিনাল হোক বা আর্টিফিশিয়াল। আর এই তো ফাইনাল লুক, দেখো কেমন লাগছে। আর অবশ্যই আমাকে জানাতে ভুলবে না কি আমি কেমন ভাবে সাজিয়েছি।
তারপরে গোটা গোলমরিচ আমার শেষ হয়ে গেছিলো, ওটাকেও আমি ভরে রেখে দিলাম যে যার জায়গা মতো। তাতে আমি এটা মরিচের পাউডারটাও কেটে নিচ্ছি, ওটাও আমি রেখে দিব। এটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো আছে আর কি। আর আমার মনে হয় যে রান্না করার আগে বা রান্না করার পরে যদি কিচেনটা নিজের মতো গুছিয়ে নেওয়া যায় তো একটু রান্না করার সময় সুবিধা হয়। তো ভালো মতো আমি কিচেনটা গোছগাছ করে নিয়েছি। তার সাথে আমি দুপুরে রান্না করার জন্য আবারও চলে আসলাম কিচেনে। তো আমি প্রথমে ভাতটা চাপিয়ে দিলাম, দুই তিনবার কিন্তু ভালো মতো চাল ধুয়ে নিয়েছি, তারপরে আমি ভাতটা চাপিয়ে দিয়েছি। পাশের কড়াইয়ে আমি মাছটা ভাজতে দিয়েছি। আর এখানে মশলা নিয়েছি মাছ রান্না করার জন্য, আদা রসুন আর মরিচের পেস্ট, আর তার সাথে পেঁয়াজ ছিল। আর এখানে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখানে দিয়েছি লবণ হলুদ, তার সাথে টমেটো কুচি করে রেখেছিলাম, ওটাকেও আমি দিয়ে দিলাম, কারণ আজকে আমি মাছ টমেটো দিয়ে রান্না করব ওটার জন্য। আর এক পাশে চুলায় ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাতটা এখন মানে বলক উঠে গেছে, তো ভাতটাও আমি চেক করে নিচ্ছি কি কতটা হয়েছে। আর তার সাথে আমি আবারও চেক করে নিব মানে মশলাটা কষানো হয়েছে কিনা টমেটোটা। তো টমেটোটা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিব, কারণ এখানে আমি বেশি পানি অ্যাড করব না। তার সাথে যেটা মাছ আমি ভেজে রেখেছিলাম মাছটাকেও আমি দিয়ে নিব। আর দেওয়ার পরে আমি দশ মিনিট লো ফ্লেমে কিন্তু ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এই তো মাছটা কিন্তু রান্না করা হয়ে গেছে, অলমোস্ট ডান। তো নামানোর আগে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব মাছটাকে। ভাজা জিরে গুঁড়োটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে আমি একটা বাটি নিয়েছি, মানে বোল, বোলের মধ্যে মাছটাকে আমি ঢেলে রেখে দিব এখন। আর দেখো মাছের কালারটা কতটা সুন্দর হয়েছে, তাই না? মাছ রান্না তো কমপ্লিট হয়ে গেছে। তার সাথে আমি আলু আর ডিম রান্না করে নিব, কারণ আমি মাছ খাবো না। তো আলু আর ডিমটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তার সাথে আমি ডিম আর আলুটাকে ভালো মতো লাল লাল করে ভেজে নিব। তার সাথে ডিম আর আলুটা যখন ভাজা হয়ে গেছে তখন তুলে রেখে দিয়েছি। দেন এখানে তেলের মধ্যে আমি একটু গোটা জিরে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, তারপরে একটু পেঁয়াজটা নাড়াচাড়া করে আমি বাটা মশলা ব্যবহার করলাম। এখানে বাটা মশলার মধ্যে ছিল রসুন আর মরিচ আদার পেস্ট। তার সাথে আমি মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পরে আমি এখানে টমেটোর পিউরি দিয়ে দিলাম। টমেটোর পিউরিটা দেওয়ার পরে আমি ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নিব যতক্ষণ না টমেটো থেকে পানিটা শুকিয়ে যাচ্ছে। তার সাথে আমি এখানে গুঁড়ো মশলা ব্যবহার করলাম, এখানে লবণ দিলাম, তার সাথে হলুদ, আর তার সাথে আমি এখানে মরিচের গুঁড়ো দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেছে তখন আমি এখানে ভেজে রাখা ডিম আর আলুটা দিয়ে দিলাম। ডিম আর আলুটা দেওয়ার পরে ভালো মতো কিন্তু মশলার সাথে আমি কষিয়ে নিব। আর কষানোর পরে আমি পরিমাণ মতো এখানে পানিটা অ্যাড করে দিব, বেশি আবার পানি দিতে লাগবে না। পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। তারপরে যখন মানে বলক উঠে গেছে পানিতে, আমি কিছু কাঁচামরিচ চিড়ে আমি দিয়ে দিলাম এখানে। তারপরে আমি কিছু ধনিয়া পাতা দিয়েছি, দেন এখানে কাসুরি মেথি দিয়েছি। আর ধনিয়া পাতার ফ্লেভারটা না আমার কাছে ভীষণই ভালো লাগে, ওটার জন্য আমি দিয়ে থাকি।
আর এই তো আমার ডিম আর আলুর তরকারিটা একদম রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর ডিমের তরকারিটাও না খুব মজা হয়েছিল। তার সাথে আমি কিছু পাঁপড় ভেজে নিব। আর দেখো পাঁপড়টাও আমার কিন্তু ভাজা হয়ে গেছে, আর আমি এখন রেখে দিলাম। তারপরে আমি এখানে মিক্স ফ্রুট সালাদ বানিয়ে নিব। তো এখানে আমি একটা কাচের বোল নিয়েছি, সাথে আমি একটা পেয়ারা কেটে নিয়েছি আর একটা আপেল আর একটা শসা ভালো মতো আমি মানে ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে লবণ দিলাম আর চিলি ফ্লেক্স, আর কিছুই দেওয়া লাগবে না এখানে, মানে চাট মশলা বা আর অন্য কিছু মশলা কিছুই লাগবে না। চিলি ফ্লেক্সটা দিলে না আর কোনো কিছু লাগবে না, এত খেতে মজা লাগবে। আর এই তো তার সাথে আমি একটু ধনিয়া পাতা কেটে দিয়ে দিলাম। আর আমার কিন্তু ফ্রুট সালাদটাও একদম রেডি হয়ে গেছে, আমি কিন্তু সাজিয়ে নিচ্ছি এখন। এখানে মাছের তরকারিটা, তারপরে ডিম আর পাঁপড় আর এই যে ফ্রুট সালাদ, এটা খেয়ে আমাদের কিন্তু আজকের লাঞ্চ হয়ে যাবে। আর এই মিক্স ফ্রুট সালাদটা একবার হলেও কিন্তু তোমরা বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে কেমন লাগবে খেতে, আর আমাকে কমেন্টে জানাবে কেমন হয়েছিল তোমাদের। দুপুরের খাওয়া দাওয়ার পরে যেটুকু বাসন জমেছিল বাসনটি আমি ভালো মতো ধুয়ে নিচ্ছি। তার সাথে তোমাদের সাথে একটা আমি রিকোয়েস্ট করে নিচ্ছি যে তোমরা যদি আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকো তো প্লিজ একটা লাইক দিয়ে দিবা। তোমাদের একটা লাইক আমার ভিডিওকে অন্যজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে নিও, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা ক্লিক করে অল অপশনটা প্রেস করে নিও। এতে কি হবে যে আমি কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমাদের সবার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর এই কাজগুলো যদি অলরেডি করে রেখে থাকো তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার থালা বাসন যা ছিল আমার কিন্তু ধোয়া হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে একটা টাওয়াল নিয়েছি, ওখানে আমি রেখে দিচ্ছি। পানিটা যখন ঝরে যাবে তখন আমি জায়গা মতো রেখে দেব। আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে অ্যান্ড সুস্থ থাকবে, সবাই সবার জন্য দোয়া রাখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.